বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য দিতে শেয়ার করেছি, যেটা হচ্ছে যারা এই মুহূর্তে বেকার অবস্থায় আছো, অর্থাৎ কাজবাজ করছো না বা পড়াশোনা নিয়ে ব্যস্ত আছো বা অন্য কোনো বিষয় আছো, সেই বেকার যারা রয়েছে এবং যারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করেছো, একদম পরিষ্কার কথা, অষ্টম শ্রেণী পাশ করেছো, কথাটা খুব ভালোভাবে বুঝবে, বেকার অবস্থায় আছো, অর্থাৎ এই মুহূর্তে কোনো গভর্নমেন্ট জব করছো না এবং তোমাদের বয়স 15 বছর প্লাস হয়েছে, 15 বছর প্লাস হয়েছে, তারা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের থেকে বছরে 18,000 টাকা পেতে পারো। অর্থাৎ মাসে পাবে 1500 টাকা। এটাকে যদি আমি 12 দিয়ে গুণ করি তাহলে হয় 18,000 টাকা। এই টাকাটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমের ভেতরে কিন্তু তোমরা অর্জন করতে পারো। তার অ্যাপ্লিকেশন এবং ফর্ম ফিল আপ কিন্তু চলছে। কী কী প্রসেসিং রয়েছে, তোমাকে কী কী করতে হবে, কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে এবং কিভাবে কি করবে তার ডিটেলস তোমাদের সামনে শেয়ার করছি। প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তো অনেক প্রকল্প আছে, তার মধ্যে কিন্তু এটাও একটা প্রকল্প যেখানে মাসিক ভাতা হচ্ছে 1500 টাকা করে দেওয়া হয় এবং বছরে সব মিলে 18,000 টাকা করে দেওয়া হয়। এবং এই টাকাটা কতদিন পাবে তার কোনো লিমিটেশন নেই, তুমি যতদিন তোমার বয়স 60 বছর না হবে ততদিন কিন্তু তুমি স্বাভাবিকভাবে পেতে পারো। এবার এই টাকাটা কিন্তু অনেকেই কিন্তু পায়, তো তুমিও কিন্তু পেতে পারো যদি তোমার এইটুকু যোগ্যতা থাকে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেছো, 15 বছর বয়স, তাহলেই কিন্তু তুমি পেতে পারো। আরও কিছু কিছু ডকুমেন্ট তোমার লাগবে, সেটা আমি তোমাদের বলছি। এই যে প্রকল্প, এই প্রকল্পের নাম হচ্ছে যুবশ্রী। কি বললাম? যুবশ্রী প্রকল্প। আমরা তো অনেক প্রকল্পের নামই শুনেছি, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রকল্প, যেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প। স্বাভাবিকভাবে কারা উপকার হয়? পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতী যারা আছে তারাই কিন্তু উপকৃত হয়। এবং যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বয়স হতে হবে 15 বছর। কি কি ডকুমেন্টস দরকার? দেখো, আমরা 8 পাস করি, মাধ্যমিক পাস করি, উচ্চ মাধ্যমিক পাস করি, গ্রাজুয়েশন করি, MA করি বা অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে পড়াশুনো করি না কেন, প্রত্যেকের কিন্তু একটা যোগ্যতা আছে। এই যোগ্যতা নিয়ে তোমার নিয়ারেস্ট তোমার যে জায়গাটা আছে সেখানে গিয়ে একটা এক্সচেঞ্জের কার্ড করতে হবে। এটাই কিন্তু এর একমাত্র বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এক্সচেঞ্জ কার্ড। ঠিক আছে, এই এক্সচেঞ্জ কার্ডটা কিন্তু তোমাকে করে নিয়ে আসতে হবে এবং এক্সচেঞ্জ কার্ডের প্রতিলিপি কিন্তু তোমাকে জমা করতে হবে। কি বললাম বোঝা গেল? অনলাইনে অ্যাপ্লিকেশন হয়, সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, লিঙ্কও আমি তোমাদের শেয়ার করে দেবো। সেই এক্সচেঞ্জ কার্ডটা তোমাকে রেডি রাখতে হবে, আধার কার্ড রেডি রাখতে হবে, ভোটার কার্ড রেডি রাখতে হবে এবং ব্যাংকের পাসবুক, আপডেটেড পাসবুক। এই চারটে জিনিস কি কি বললাম আবারও বলছি, exchange card, Aadhaar card, voter card আর স্বাভাবিকভাবে ব্যাংকের পাসবুক। এবার যাদের এই বয়সের কম, অর্থাৎ 15 বছর থেকে যারা 18 বছরের মধ্যে রয়েছে, যাদের এখনো ভোটার কার্ড হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেট দিলেও কিন্তু হয়ে যাবে। কি বললাম বোঝা গেল? তাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিলেও কিন্তু অ্যাপ্লিকেবল।
আচ্ছা, এবং লাস্ট যে পাস সার্টিফিকেট সেটাও কিন্তু তোমাদের দিতে হবে এই ক্ষেত্রে। এই মানে 8 পাস সার্টিফিকেট কিন্তু যারা 15 বছর হয়েছে তাদের কিন্তু জমা করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশন বক্সে link দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট ক্লিক করে পেয়ে যাবে যে কোন ওয়েবসাইটে। তবুও আমি একবার বলে দিই, employmentbankwb.gov.in। আমি এখানে একটু লিখে দিই তোমাদের জন্য, কি বললাম আর একবার দেখো, EMPLOYMENTBANK WB, কোনো স্পেস নেই, .gov.in। এই হলো ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে আবেদন করতে হবে। তার আগে এইগুলো স্ক্যান করে নিতে হবে। মোবাইল থেকেও কিন্তু অ্যাপ্লিকেশন করা সম্ভব, কোনো রকম সমস্যা নেই। আচ্ছা, টাকা সরাসরি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে এবং এটা পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গের সব জেলার যারা রয়েছে তারা কিন্তু, বেকার যারা রয়েছে এই মুহূর্তে, তারা কিন্তু এতে অ্যাপ্লিকেশন করতে পারো। আচ্ছা, নেক্সট যে বিষয়টা, অনেকের মনে কিছু কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর একটু উত্তর দিই যে এই যুবশ্রী প্রকল্পটা কি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটা আর্থিক সহায়তা প্রকল্প যা বেকার যুবক যুবতীদের মাসিক ভাতা দেয়। এই প্রকল্প আবেদন করার ন্যূনতম যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ এবং বয়স 15 বছর। এক্সচেঞ্জ কার্ড বা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে এক্সচেঞ্জ কার্ড সংগ্রহ করা বাধ্যতামূলক। আচ্ছা, ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে পারবে, সরাসরি টাকা অ্যাকাউন্টে যোগ হবে। যে কথাগুলো বলছি মন দিয়ে শুনবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের বাসিন্দারাই এই প্রকল্পে আবেদন করতে পারে। এটি নির্দিষ্ট সময়ের জন্য আর্থিক সহায়তা হিসেবে দেওয়া হয়। সরকার সময়ে সময়ে মেয়াদ নির্ধারণ করে। যদি তুমি উচ্চশিক্ষিত হও, যে আমি তো অনেক পড়াশোনা করেছি, তাহলে কি আমি অ্যাপ্লিকেশন করতে পারবো? তাহলেও তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং লাস্ট প্রশ্ন, যে আবেদনপত্র জমা দেওয়ার কতদিন পর টাকাটা পাওয়া যেতে পারে? সেটার উত্তর হচ্ছে আবেদনপত্র যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হলে এবং যদি অনুমোদিত হয় তাহলে নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু তুমি এই টাকা পেতে পারো। এই হলো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যের মূল আলোচনা। আর এই যে লিঙ্কটা দিলাম সেটা ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেবো। আবেদন চলছে, তোমরা প্রয়োজনে এটা করতে পারো। বছরে 18,000 টাকা কিন্তু পাওয়া যেতে পারে এবং অনেকেই কিন্তু এই সুযোগ সুবিধা পাচ্ছে। যারা জানো না তাদের জন্য আমি এটা শেয়ার করলাম। বোঝা গেল কি বললাম? আর কোনো রকম কোয়ারি যদি এই বিষয় নিয়ে থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আশা করি বিষয়টা তোমাদের সামনে ক্লিয়ার এবং তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। ধন্যবাদ।